আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ইতিমধ্যে ট্রান্সফরমারটা আমার উত্তোলন কমপ্লিট হয়েছে, এক্সন সংযোগ কমপ্লিট হয়েছে। এখন আমরা নিউট্রালগুলো সুন্দরভাবে কানেক্টর চেপে দিচ্ছি। দেখেন,
ভুল কানেক্ট
অর্থাৎ সংযোগ সঠিক মানে কানেক্টর চেপে দিলে কখনো লুজ সংযোগ হবে না, সিস্টেম লস অনেকটা কমে যাবে।
তা না হলে ইলেকট্রিক দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে।
নিরাপত্তা সর্বপ্রথম, এই জন্য লাইনটা আমাদের বন্ধ করে কাজটি করতেছি।
ব্যবহার করব। সময়
এখন শুধু এক্স ওয়ান সংযোগটা লাগিয়ে কমপ্লিট করে আমরা নেমে যাব।
ফুল হেলমেট অথবা দ্রুত সময়ের মধ্যে সম্ভব হইতো।
আপনারা দেখতে থাকেন কতটা ঝুঁকির মধ্যে, রিস্কের মধ্যে একজন বিদ্যুৎ কর্মী গ্রাহক সেবা দিয়ে থাকে।
আমার যেহেতু যে অ্যাকশন সংযোগটা
এখন আমরা এক্স ওয়ান সংযোগটা কমপ্লিট সংযোগ দিয়ে পোল থেকে নিচে নেমে যাব।
সংযোগ দিব, নিচে নেমে যাব। আমি ইনসুলেশনটা রিমুভ করে নেব D12 এটা হলো D12 তার, আমরা বিদ্যুতের ভাষায় বলি D12।
দেখেন আমরা একটা কাঠের খুঁটিতে কতটা রিস্কে ক্লাম্বার সেটের ওপর দাঁড়িয়ে আছি।
এটার কারেন্ট ক্যাপাসিটি হলো 92 এম্পিয়ার।
তো ডি বারো কারেন্ট অ্যাম্পিয়ার হচ্ছে 92 অ্যাম্পিয়ার।
কারেন্ট 4 দিন প্রবাহিত করতে পারবে 92।
ডি বারো তারের ভিতর দিয়ে 92 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। আরেকটা জিনিস দেখাচ্ছে আপনাদের, ট্রান্সফরমার যে সুন্দর করে অ্যাঙ্গেল দিয়ে, লোহার অ্যাঙ্গেল দিয়ে সুন্দর করে ওয়েল্ডিং করে দিয়েছে যাতে ট্রান্সফরমার চুরি না হয়। চুরির রোধ হাতি রক্ষা করার জন্য সুন্দরভাবে ট্রান্সফরমারগুলো
শেষের দিকে,
ওয়েল্ডিং করে দিয়েছে অ্যাঙ্গেল দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একেবারে শেষের দিকে। নিচে।